Guys, hello guys, Bong Suvendu lifestyle. আগের বছর দেখা হয়েছিল ট্রাভেল উইথ কৌশিকের সাথে, আর এবারে দেখা হয়েছে বাংলার আরেকজন বিখ্যাত ব্লগার।
না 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 না, বিখ্যাত বলে কোনো কথা হয় না। ঘুরতে ভালোবাসি, দাদা ঘুরতে ভালোবাসে। ঘুরতে যারা কি বলুন তো, যারা ভ্রমণ পিপাসু হয় না, তারা কিন্তু কোথায় কখন দেখা হয়ে যায় কেউ কিন্তু বলতে পারবে না।
কেউ জানে না।
এটাই হচ্ছে ব্যাপার, যে হঠাৎ করে দেখা হয়ে গেছে গৌরীকুণ্ডে।
তো নানা দেন কেউ না, bidhanbarvlogs তোমরা সবাই চেনো কম বেশি, সবাই মানে সবাই চেনো কম বেশি, কি বলবো বাংলার ম্যাক্সিমাম মানুষ চেনে।
না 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 না, ওরকম ব্যাপার না,
তো দাদা মানে কি বলবো, প্রায় ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম কান্ট্রি এখন ট্রাভেল করছে।
ওরকম কোনো ব্যাপার নেই।
তোমরা হয়তো ভিডিওগুলো দেখছো। দাদা কেমন লাগছে তোমার? কি এটা কেদারনাথ ফার্স্ট টাইম?
প্রথমবার কেদারনাথ আমি একবারও আসিনি, না কোনোদিন দেখিনি, মানে ভিডিও দেখেছি।
প্রথমবার ওপেনিং সেরেমনি দেখোনি? হ্যাঁ,
লাইফে এই কেদারনাথ কেন কোনো ধামেই আমি আসিনি এখন, চার ধামে কোনো ধামে আসিনি, এইটাই করেছি।
কোনো ধামে আসোনি না? তোমার তো সব হয় হলে ঠান্ডার রাশিয়া, তারপর
না না না, এর ওপরে কিছু হয় না। আমি সেই 2018 থেকে ট্রাই করছি আসার জন্য, কিন্তু বাবা ডাকেনি, বাবা ডাকেনি, কিছু করার নেই।
তবে দাদা তুমি খুব স্ট্রাগল করেছো, খুব স্ট্রাগল করেছো,
হঠাৎ করে এসেছি, বাবা ডেকেছে বলে এখানে আসতে পেরেছি, যে কেউ এখানে আসতে পারে না।
আসতে পারে না সত্যি,
মানুষের কাছে অনেক অর্থ থাকতে পারে, অনেক টাকা থাকতে পারে, কপালে থাকার নসিব একটু থাকতে হবে, নাহলে হয় না।
অনেক কিছু থাকতে পারে। ঠিক,
আমার 2018 থেকেই 2024-এ 6 বছর, তোমার 6 বছর পরেই আসতে পারছি।
6 বছর।
আমার 5,000 6,000 টাকা করে GMVN কটেজে সব দেওয়াই থাকে, মানে সব জায়গাতেও বুকিং থাকে, তো বুকিং করার পরেও আমি কোনো না কোনো প্রবলেমে ফেসে যাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, এখন কি ব্যাংকক পাটিয়ে কি তোমার পুরো ফ্রি ভিসা চলছে, তুমি যেটা বলছিলে?
হ্যাঁ, এখন 11/11 মানে নভেম্বর অব্দি ফ্রি ভিসা আছে, নভেম্বর অব্দি ফ্রি ভিসা ব্যাংককের, মানে ব্যাংকক বলতে থাইল্যান্ডের।
পুরো ফ্রি ভিসা। হ্যাঁ, আর কেদারনাথ সম্বন্ধে কি বলবে বলো দাদা?
যান, চিল করুন, টিকিট কাটুন, চলে। এই না না, কেদারনাথ সম্বন্ধে আমি কিছু বলবো না, তো একটাই কথা বলবো, জয় বাবা কেদার। কারণ হচ্ছে হর হর মহাদেব।
হর হর মহাদেব,
প্রথমবার জার্নি করছি তো কিছু বলাটা মানে আমার পক্ষে কিছু না, আমি জাস্ট দর্শন করতে চাই বাবার, আর কিছুই না। হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো বন্ধুরা সাথে থেকো, দেখা হলো bidhanbarvlogs সাথে। ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর এখান থেকে আমরা সবাই মিলে বাংলার সমস্ত কমিউনিটির প্রচুর ইউটিউবাররা এসছে, তো এদেরকে সাথে নিয়ে একসাথে এবার রওনা হব বাবা কেদারের উদ্দেশ্যে। এখান থেকে গৌরীকুণ্ড, আর গৌরীকুণ্ড থেকে কাল সকালবেলায় বাবা ডলির সাথে রওনা দেব বাবা কেদারের উদ্দেশ্যে। সাথে থেকো, অনলি অন Bong Suvendu lifestyle, নাম নয় বস।